চন্দ্রবোড়া সাপ আমাদের দেশের খুবই পরিচিত একটি বিষধর সাপ। উলু ঘরের মধ্যে এদের বেশি দেখা যায়, তাই এদেরকে উলুবোড়া সাপ নামেও ডাকা হয়। রাজশাহী অঞ্চলে চন্দ্রবোড়ার আঞ্চলিক নাম হল ঠসাবোড়া। চন্দ্রবোড়া সাপ সবচেয়ে বেশি দেখা যায় রাজশাহী অঞ্চলে। চন্দ্রবোড়া সাপের বৈজ্ঞানিক নাম ডাবুইয়া রাসেলি, ইংরেজি নাম রাসেলস ভাইপার। প্যাট্রিক রাসেল ছিলেন একজন স্কটিশ শল্য চিকিৎসক ও প্রকৃতিবিদ, যিনি ভারতবর্ষে কাজ করার সময় সতেরোশো ছিয়ানব্বই সালে এই ভাইপার সাপটি সম্পর্কে প্রথম বর্ণনা করেন। পরবর্তীতে তার নাম অনুসারে এই সাপের নামকরণ করা হয় রাসেলস ভাইপার। এছাড়াও ইংরেজিতে এই সাপ chain viper, Indian Russell's viper, common Russell's viper, seven pacer, chain snake, scissor snake ইত্যাদি নামেও পরিচিত। চন্দ্রবোড়া বিষধর সাপ, তবে সবচেয়ে বিষধর নয়, কিন্তু হিংস্রতা আর আক্রমণের দিক থেকে এদের অবস্থান প্রথমে। এরা আক্রমণের ক্ষেত্রে এতই ক্ষিপ্র যে এক সেকেন্ডের ষোলো ভাগের এক ভাগ সময়ের ভেতরে দংশনের সম্পূর্ণ প্রক্রিয়া সম্পন্ন করতে পারে। পৃথিবীতে প্রতি বছর যত মানুষ সাপের দংশনে মারা যায়, তার উল্লেখযোগ্য একটি অংশ কিলিংমেশিন খ্যাত এই চন্দ্রবোড়া সাপের দংশনে মারা যায়। চন্দ্রবোড়া সাপের বিষদাঁত গোখরা সাপের বিষদাঁতের চেয়ে দ্বিগুণ বড়, কিন্তু বিষের দ্বার গোখরার তুলনায় তিন ভাগের এক ভাগ। তারপরও এদের মাত্র বিয়াল্লিশ মিলিগ্রাম পরিমাণ বিষ একজন পূর্ণবয়স্ক মানুষের মৃত্যুর কারণ হতে পারে। চন্দ্রবোড়া সাপের বিষদাঁত দৈর্ঘ্যে প্রায় পনেরো থেকে ষোলো মিলিমিটার পর্যন্ত হয়ে থাকে। এদের বিষদাঁত বিশ্বের দ্বিতীয় সর্ববৃহৎ বিষদাঁত। লম্বা বিষদাঁত চোয়ালের পিছনের হাড়ের সাথে লাগানো থাকে, যাতে ব্যবহার না করার সময় ভাঁজ করে রাখা যায়। ভাইপার সাপেদের বিষের থলি অন্যান্য সাপেদের তুলনায় বড় হয়, যে কারণে এদের মাথা চওড়া ও ত্রিকোণ আকৃতির। চন্দ্রবোড়া সাপের তীব্র হেমোটক্সিন বিষে রক্ত ধ্বংসকারী উপাদান বিদ্যমান। চন্দ্রবোড়া সাপের চলাফেরা ধীরগতি সম্পন্ন। বিরক্ত হলে প্রেসার কুকারের মতো হিস হিস শব্দ করে।
রেগে গেলে সারা দেহ পেঁচিয়ে এস আকৃতির মতো আকার ধারণ করে এবং দেহের প্রথম ভাগের এক তৃতীয়াংশ পর্যন্ত তুলে ধরে। একেবারে শেষে বাধ্য হয়ে কামড়াতে প্রবল বেগে আঘাত হানে। চন্দ্রবোড়া সাপ দৈর্ঘ্যে প্রায় উনচল্লিশ ইঞ্চি থেকে একাত্তর ইঞ্চি পর্যন্ত হতে পারে। দেহ মোটাসোটা, কিন্তু লেজ ছোট এবং দেহের তুলনায় উল্লেখযোগ্যভাবে সরু। আঁশের আকার বড় হওয়ায় চামড়ায় খসখসে ভাব লক্ষ্য করা যায়। মাথার উপরের আঁশ দেহের আঁশ অপেক্ষা ছোট। মাথা চ্যাপ্টা ত্রিকোণাকার, মাথার তুলনায় ঘাড় অনেকটাই সরু। মাথার উপরের দিকে সাদা সরু তীর চিহ্ন এবং একজোড়া ত্রিকোণ বা গোলাকার বাদামি দাগ আছে। চোখের তারা লম্বালম্বি, চোখের পাশে দুটো গাঢ় ত্রিকোণ দাগ দেখা যায়। দেহের রং হয় বাদামি বা হলদে বাদামি, অর্থাৎ কাঠ রঙের, যার ফলে শুকনো পাতার মধ্যে নিজেকে লুকিয়ে রাখতে পারে। গোলাকার দাগগুলো দেখতে অনেকটাই চাঁদের মতো। এই কারণেই হয়তো সাপটির নামকরণ করা হয়েছে চন্দ্রবোড়া। দাগগুলোর চারপাশে কালো রঙের বর্ডার থাকে, তার মধ্যে সাদা বা হলুদের ছিটে লক্ষ্য করা যায়। পেটের দিকের আঁশের রং হয় সাদা। মেয়ে চন্দ্রবোড়া সাপ ডিম পাড়ে না, সরাসরি বাচ্চা প্রসব করে থাকে। এরা বছরের যে কোনো সময় প্রজনন করে, তবে সাধারণত বছরের শুরুতে মিলিত হওয়ার পরে মেয়ে সাপ মে জুলাই মাসে একসাথে ত্রিশ থেকে চল্লিশটি বাচ্চা প্রসব করে থাকে। সর্বোচ্চ পঁচাত্তরটি বাচ্চা প্রসবের রেকর্ড রয়েছে। গর্ভধারণকাল হয় ছয় মাস। সদ্যপ্রসূত বাচ্চারা লম্বায় হয় আট থেকে দশ ইঞ্চি। বাচ্চারা দুই থেকে তিন বছরের মধ্যে প্রাপ্তবয়স্ক সাপে পরিণত হয়। চন্দ্রবোড়া সাপের জীবনকাল হয় পনেরো বছর। চন্দ্রবোড়া সাপ মূলত নিশাচর, তবে দিনের বেলাতেও চোখে পড়ে। খোলা মাঠ, কাটা ঝোপঝাড়, জঙ্গলের ধারে, পথের মাঝে এদের দেখা যায়। ইঁদুর এদের প্রধান খাদ্য বলে লোকালয়েও এদের মাঝে মধ্যেই দেখতে পাওয়া যায়। তাছাড়া এরা ছোট পাখি, টিকটিকি, ব্যাঙসহ অন্যান্য ছোট উভচর ও সরীসৃপ প্রাণী খেয়ে থাকে।
চন্দ্রবোড়া সাপ পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দুর্লভ সাপ। এটি পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলায়, বিশেষ করে নদিয়া, বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা ও বাঁকুড়া জেলার গ্রাম অঞ্চলে ভয়ের অন্যতম কারণ। আগে শুধুমাত্র বাংলাদেশের রাজশাহী অঞ্চলে এ সাপ পাওয়া গেলেও বর্তমানে এরা পদ্মা নদীর তীরবর্তী জেলা ও চরগুলোতেও বিস্তার লাভ করেছে। চন্দ্রবোড়া সাপ বাংলাদেশ ও ভারতে মহাবিপন্ন প্রাণীর তালিকায় রয়েছে। বাংলাদেশ ও ভারত ছাড়াও পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, চীনের দক্ষিণাংশ, তাইওয়ান, থাইল্যান্ড, মিয়ানমার ও ইন্দোনেশিয়ায় চন্দ্রবোড়া সাপ পাওয়া যায়। চন্দ্রবোড়া সাপে দংশন করলে সময় নষ্ট না করে রোগীকে যত দ্রুত সম্ভব সাপের দংশনের চিকিৎসা প্রদান করা হয় এমন হাসপাতালে নিয়ে যেতে হবে।